আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি ডক্টরের কাছে যাব, তো ওখান থেকে আমাদের বাসায় আসতে আসতে রাত 9:30টার মতো বেজেছিল। আমাকে অনেকগুলাই টেস্ট করাতে দিয়েছিলেন, তো অনেকগুলা টেস্ট করার পরে একটা ছিল সিটি স্ক্যান। তো সিটি স্ক্যানটা করতে আমাদেরকে অনেকটা সময় লাগছিল, যে আমাদের ওইটা হচ্ছে সন্ধ্যার দিকে দিয়েছিলেন। তো ওইটার রিপোর্টটা বের হতে হতে ডক্টর চলে গিয়েছিলেন, তাই আমরা ওটা আর ডক্টরকে দেখাতে পারি নাই। তারপরেও আমাদের বাসায় চলে আসতে আসতে রাত 9:30টার মতো বেজেছিল। তো আমাদেরকে না আগামী সপ্তাহে আবারও যেতে হবে ডক্টরকে রিপোর্টটা দেখানোর জন্য। তো ছোটবেলা থেকেই হচ্ছে আমি মানে ওষুধ খেতে খুব ভয় পেতাম বা ওষুধ খেতে পারতাম না একদমই। তো লোকে বলে না যে যেটা দেখে বেশি ভয় পায় আর তাকে সেটাই বেশি করে করতে হয়, আমার অবস্থাও হয়েছে তাই। তো শিফাকে হচ্ছে ওখানে গিয়ে যে মার্কেটে যে নিয়ে গিয়েছিলাম, তো মার্কেট থেকে কি কি নিয়ে আসছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। খুব বেশি কিছু কেনা হয় নাই, যেহেতু মার্কেটটা বন্ধ ছিল তাই। এখানে দুইটা লিপস্টিক নিয়েছে, আর দুই পাতা হচ্ছে ক্লিপ নিয়েছে, আর দুইটা হচ্ছে কাজল নিয়েছে। দুইটা কাজল না, একটা হচ্ছে হোয়াইট কাজল আর একটা হচ্ছে লিপ লাইনার। আর দুইটা লিপস্টিক নিয়েছে, একটার মধ্যে হচ্ছে যে ভাইরাল একটা লিপস্টিক ছিল যে ফেসবুকে খুব বেশি দেখা যায়, লিপস্টিকের ভিতরে যে একটা ফ্লাওয়ার থাকে ওইটা ও দেখার সাথে সাথেই বলেছে যে আম্মু আমাকে এটা নিয়ে দাও। ও বলেছে তাই নিয়ে দিয়েছি। আর ওর না লিপস্টিক খুব বেশি পছন্দের, তো সবসময় ওর বাবা যখন বলে যে তোমার জন্য কি নিয়ে আসবো, ও লিপ লুজ, তারপরে হচ্ছে লিপ বাম, লিপস্টিক, এই সমস্ত জিনিস সবসময় ও বলে নিয়ে আসার জন্য। আর যখন কেউ আসে মানে তখনও বলে যে তোমার জন্য কি পাঠাবো, তখন ও এই সমস্ত জিনিস বলে যে আমার জন্য শুধু লিপ লুজ এগুলো পাঠাবে। তো ওর বাবা অনেকগুলো করে এগুলো পাঠায়। গতকালকে যে আব্বা আসছিলেন, তো আব্বা আসার সময় কিন্তু বাড়ি থেকে অনেক কিছুই নিয়ে আসছিলেন। তো অনেক কিছুর মধ্যে দুধ, তারপরে আরো অনেক অনেক কিছু ছিল। তো ওইগুলো তো আমি ফ্রিজে রেখে সাথে সাথে চলে গিয়েছি। আর হচ্ছে এই যে শাক, কতগুলা শাক নিয়ে আসছে, এগুলা শাকও হচ্ছে আমি ফ্রিজে না রেখে বাইরেই রেখে চলে গিয়েছিলাম। তো আজকে যে দেখেন এগুলো হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, পাতা একদম লাল লাল হয়ে গিয়েছে। তো কালকে যদি বেছে রাখতে পারতাম তাহলে পুরাটাই ভালো থাকতো, কালকে তো আর সময় পাই নাই, এ কারণে হচ্ছে এগুলা এখন একটু নষ্ট হয়ে গিয়েছে। তারপরে একটু বেছে নিচ্ছি, যতটুকু ভালো বের হয় ওটুকুই নিয়ে নেব, আরটুকু ফেলে দিতে হবে। তো এইটুকুই নিয়ে আসছে তাই না, আমার আপুর রুমে কিন্তু আরো অনেকগুলো আছে, তো এখান থেকে আমি এগুলা নিয়ে আসছি অল্প অল্প করে। তো আমি লাল শাকটা আবার খেতে পারি না, তো লাল শাকটা অন্য কাউকে দিয়ে দিব। আর এই তো আমি শাকগুলা বেছে নিয়েছি, আর কতগুলা দেখেন আমাকে ফেলে দিতে হবে। তো কালকে যদি বাছা হতো তাহলে কিন্তু আর এইগুলা ফেলে দিতে হতো না, পুরাটাই নেওয়া যেত। তো সবসময় বলি বাড়ি থেকে যখন কিছু আনে অল্প করে নিয়ে আসার জন্য, তো এত বেশি নিয়ে আসে এগুলা আর হচ্ছে খেয়ে শেষ করা যায় না। আপনারা যারা এখনো আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শাক বেছে তারপরে হচ্ছে আমার ফ্লোরে অনেকগুলা ময়লা পড়েছিল, যেহেতু ওইগুলা খেতে থেকে উঠিয়ে অমনি নিয়ে আসছিল, তো ওইগুলা আর বেছে দেওয়ার সময় পায় নাই আম্মা একদমই। তো অনেক সকালে আসছিল তার জন্য, আর অনেকগুলোই শাক ছিল, এজন্য উঠিয়ে অমনি ব্যাগে করে ভরে নিয়ে আসছেন। তো আমি আমার রুমটা আবারও মুছে নিয়েছি। তো সকালেও আমি একবার মুছে নিয়েছি, তারপরে হচ্ছে আবারও মুছে নিলাম। তারপরে হচ্ছে আমি এক বালতি কাপড় ওয়াশ করে নিয়েছি। কালকে একদিন শুধু আমার বাসার কাজ করিনি, তারপরে আমার বাসায় যে এতগুলা কাজ জমে গিয়েছে এগুলো হচ্ছে আমি ঘুমে থেকে উঠেই আজকে কাজে লেগে পড়েছি, অনেকগুলো কাজ করে নিয়েছি আজকে। আর এই তো এখানে হচ্ছে আমার প্লেট বাটিগুলো ধুয়ে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম, আর এখন খুব সুন্দর করে পানি ঝরে গিয়েছে। আর কিচেন শেলফে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। শাক বাছার সময় না অনেকগুলো মেহমান আসছিলেন, তো মেহমান না এগুলা হচ্ছে অন্য স্কুলের হচ্ছে টিচার ম্যাম এগুলা আসছিলেন। তো শিফা যেহেতু ক্লাস 5-এ পড়েন, আর এক মাস পরেই হচ্ছে ফাইনাল পরীক্ষা, পরীক্ষার পরে হচ্ছে ক্লাস 6-এ যাবেন। তারপরে হচ্ছে ওকে আমি ক্যারেট করাবো না কি করাবো না, এই জন্য হচ্ছে অন্য অন্য স্কুল থেকে যে যারা হচ্ছে ক্যারেট কোচিং করায় ওনারা আসছিলেন যে শিফাকে ক্যারেট করাবো নাকি, তো এইটা মানে জানার জন্য।
তো ওনাদেরকে আমি চা কফি দিয়েছিলাম। তো এখন হচ্ছে মগ প্লেট এগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে দুপুরে রান্না করার জন্য মাছ ভিজাতে দিয়ে দিলাম। শিফাকে আজকে জিজ্ঞেস করেছি যে আজকে কি রান্না করব, তো সে বলছে যে মুরগির মাংস রান্না করো। সে সব সময় তাই বলে যে ওকে যদি বলি যে কি রান্না করব, সব সময় বলে যে মুরগির মাংস রান্না করো। তো আমি কখনো যদি বলি যে আজকে মাছ রান্না করি, তো সে বলে যে তুমি তো মাছই রান্না করবে, তাহলে আমাকে জিজ্ঞেস করার কি দরকার ছিল। তো সে না মাছ খেতে একদমই পছন্দ করে না। তো আজকে তাও মাছ রান্না করব আর হচ্ছে শাক রান্না করব। আমি যে কয়েকদিন আগে বাজার করে এনেছিলাম যে অনেকগুলো সবজি আছে, ওইগুলো হচ্ছে যদি না রান্না করি নষ্ট হয়ে যাবে, তার জন্য হচ্ছে আজকে মাছ, রুই মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে মাছের তরকারি রান্না করব। আর শিফা যদি এগুলো না খেতে চায় তাহলে হচ্ছে গরুর মাংসের তরকারি আছে, ওইটা একটু গরম করে দেব, ও খেয়ে নেবে। আর মাছ ভাজি করার সময় না শিফা কিচেনে এসেছিল, এসে দেখে যে আমি মাছ ভাজি করছি তরকারি রান্না করার জন্য। সে মাছ দেখে তো ভীষণ রাগ করেছে, যে বলছিল যে আমি তো মুরগির মাংস রান্না করতে বললাম, তাও তুমি কেন মাছ রান্না করছো? তো আমার জন্য না হয় একটা মাছ ভাজি রেখে দিও, আমি তরকারিতে দিলে ওটা আর খাবো না। তার জন্য হচ্ছে ওর জন্য এক পিস আবার মাছ রেখেও দিয়েছি। আর এই তো আমি হচ্ছে মাছ ভাজি করে তারপরে খুব ভালো মতো মশলাটা কষিয়ে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখন আরও একটু কষিয়ে নেব। একটা ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তারপরে এই তো আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। তো রান্না বান্না শেষ করে কিচেনের কাজ গুছিয়ে তারপরে হচ্ছে শিফাকে আগে খাবারটা দিয়ে দিয়েছি, সে খেয়ে নিয়েছে। তো আর এখন হচ্ছে আমার জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। আমি প্লেটে করে খাবারটা নিয়ে নিয়েছি, আর এখন আমি খাবারটা খেয়ে নিব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।